থানায় নিয়ে বসায় রাখছে। উনি আমাকে বলেন, স্যার ও তো অসুস্থ হয়ে চিত হয়ে পড়ছে, আমি তাহলে ইসে নিয়ে যাবো, বারডেমে নিয়ে যাবো। আজ পর্যন্ত শুনছেন যে কোনো মালিককে ধরে এই কাণ্ড করা হয়েছে? করেছি। তাই আমাদের শ্রমিক নেতাদের একটা ট্রেনিং দরকার, একটা ট্রেনিংয়ের দরকার আছে। আপনি কথায় কথায় বেরোবেন, বেরোয় আগুন লাগা দিবেন, ইনস্টিগেট করবেন শ্রমিকদেরকে। আমি না হয় সব আটচল্লিশ হাজার বিয়ে উঠাই দিলাম, এরপরে কি হবে? এরপরে যে সরকার আসবে তাকে তো কন্ট্রোল করতে হবে। তো কন্ট্রোল সে কীভাবে করবে? যেই কারণে সব শিথিল করা হয়েছে। এটা নিয়েও আমাকে গালাগালি শুনতে হয়েছে যে আপনি এত শিথিল করলেন কেন, ট্রেড ইউনিয়ন আমরা চালাতে পারবো না। কেন চালাতে পারবেন না? ভাই আমার কথা, আপনি আপনার ইউনিয়নের লিডারদেরকে সময় দেন, কথা বলেন, এভরিথিং is negotiable. কোনো শ্রমিক তো যেখানে ভাত খায় সেটা ফুটা করবে। আজকে একটা গার্মেন্ট ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেলে ওই শ্রমিকরা চাকরিচ্যুত হয়ে যাবে, আমি মনে করি না। আর আপনারা যেগুলো দেখতেছেন বন্ধ হচ্ছে, এগুলো তো বন্ধ হওয়ারই কথা ছিল। এক একজন সাতচল্লিশ হাজার কোটি টাকা, কেউ পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে গেছে, কোনো ইয়ে নেই। উনি জানেন ভালো করে যে কতখানি কষ্ট আমাকে করতে হয়েছে এই একটা বেক্সিমকো নিয়ে আর পরে NASA নিয়ে।
NASA, T N Z,
I have gone out of the way. T N Z, এছাড়াও তো আমাদের গার্মেন্টস আমি পাইনি। হ্যাঁ, guard, বার, টিএনজেড, কি ফিউচার প্যাটার্ন, সেন মেন সব পলাতক।
guard, bird, সেই সেইন্ট,
শেষ পর্যন্ত আমাকে বলছে আমি আমি I apply for red alert জারি করার জন্য, আমি পাসপোর্ট ইয়ে করার জন্য বলছিলাম প্রায়।
জমি বাড়ি,
হ্যাঁ, আমি তো নাসাওয়ালাকে বলছিলাম এদের পাসপোর্ট আমি রিভোক করে দিব। তারপরে তাই যে যে নজরুল সাহেব কথা শুনছেন, সাইন টাইন করছেন, ওরা সাইন করতেছে।
জমি বাড়ি,
জমি নিয়ে নিছি, বাড়ি অ্যাটাচ করে দিছি, গাড়ি বিক্রি করছি, মেশিন বিক্রি করছি।
গাড়ি।
ভাইয়া শুনছেন কোনোদিন আপনারা এই এই কাণ্ড? মালিকদের থানায় নিয়ে বসায় রাখছে। উনি আমাকে বলেন, স্যার ও তো অসুস্থ হয়ে চিত হয়ে পড়ছে, আমি তাহলে ইসে নিয়ে যাবো, বারডেমে নিয়ে যাবো। তারপর হাসতেছেন আপনি, আমাকে বাইরে বলে তখন আমাকে মার মার দিবে, এখান থেকে বেরোলেই মার দিবে। আজ পর্যন্ত শুনছেন যে কোনো মালিককে ধরে এই কাণ্ড করা হয়েছে? করেছি। হ্যাঁ, কাজেই কেন করেছি সেটা করেছি এই জন্য যে আমাদের মালিকদের যে দায়িত্ব ছিল শ্রমিকের প্রতি, এটাও যেমন তারা করেনি, আবার আমাদের শ্রমিক নেতাদের যা দায়িত্ব ছিল সেটাও বেশিরভাগ তারা করেননি। এখন আপনি এজিটেশন করবেন, আগুন লাগাবেন, ও এটা করবেন, ওইটা করবেন, তো এই ইন্ডাস্ট্রি যদি না চলে তাহলে আপনি কোথায় যাবেন?
এই ইন্ডাস্ট্রি যদি না থাকে, মালিক যদি বন্ধ তালা টালা লাগাই দিয়ে বাড়ি চলে যায়, সে তো ইনভেস্ট অনেক জায়গায় করতে পারবে। সে তো টাকা পয়সা নিয়ে তো অলরেডি বাইরে বাইরে নিয়ে গেছে, সে নিয়ে পাশে বাড়িতে যাবে, পাশে বাড়িতে দরজা খুলে রাখছে যে আপনি আসেন আসেন আমাদের এখানে। তো আপনাদেরও বুঝতে হবে যে এটা your industry. একটা ইন্ডাস্ট্রি তো মালিক না হয় ইনভেস্ট করলো, সেই মালিকে কিছু টাকা পয়সা আর্ন করলো, সে তার খরচ করলো। আমি যখন ইনভেস্ট করব, আমি তো প্রফিটের জন্য ইনভেস্ট করব, এবং প্রফিট হলে তো আমি সেটা উপভোগ করব। কিন্তু আমি মনে করি আমিও উপভোগ করব, আপনাদেরকেও উপভোগ করতে হবে, আপনাদেরকেও সেই কিছু কিছু ফ্যাসিলিটি আপনাকে দিতে হবে। বাংলাদেশে অনেক ভালো এন্টারপ্রেনার আছে, অনেক ভালো মালিকরা আছে যারা লুক আফটার করেন। আমি নাম বলবো না, বেশ কয়েকটা আমি নাম বলতে পারি যেখানে কোনো শ্রমিক অসন্তোষ আমি আমার এই পিরিয়ডে আমি শুনি নাই। তারা তো এক্সপান্ড করছে, তার মানে তারা তাদের শ্রমিকদের লুক আফটার করতেছে। কিন্তু অনেকে আছে এগুলো যেগুলো আপনারা শুনতেছেন বন্ধ হয়ে গেছে, এগুলো বেশিরভাগই বন্ধ হওয়ার মতো। টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে, কেউ বলতে পারে না। এই যে বেক্সিমকো এক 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 ব্যাংক থেকে সাতাইশ হাজার কোটি টাকা নিয়ে গেছে, কেউ বলতে পারে না টাকা কোথায় গেছে, ব্যাংক ওরা বলতে পারে না যে টাকা তারা দিছে কীভাবে, কীভাবে গেছে। তো এই লুটপাটের মধ্যে তো কিছু তো বন্ধ হবে, সেটার জন্যও তো আমরা দুঃখ প্রকাশ করছি যে এই নাসাকে বাঁচালাম কেন? অনলি ফর শ্রমিক, অনলি ফর শ্রমিক। ওখানে বিশ হাজার শ্রমিক আছে। নাসাকে বের করতে হতো, আমাকে উনি জানেন যে কত কষ্ট করে বের করতে হয়েছে। তো সেইখানে আমি মনে করি যে আপনাদের দায়িত্ব আছে, যারা সিভিল সোসাইটিতে আছেন তাদের দায়িত্ব আছে, যারা লিডার আছেন তাদের দায়িত্ব আছে, যারা এগুলো নিয়ে চর্চা করেন তাদের দায়িত্ব আছে। শুধুমাত্র সরকার সব কিছু করে দেবে এটাও না, সরকার যেটা করার সেটা করবে, কিন্তু আপনাদের দায়িত্ব আছে যে আমি আজকে বিএলএ করে দিলাম, তারপর আপনি কি আরেকজনের বাড়িতে আগুন লাগাই দিলেন, তখন তো আমাকে জিজ্ঞেস করবে করলেন কেন এটা? এই যেমন ভয় পাচ্ছে এখন যে সিবিএ একটা হবে, পাঁচটা কেন রাখলেন, কেন ওপেন করে দিলেন না, আমরা কন্ট্রোল করতাম। তো এইগুলো ভাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই মাধ্যমে, আপনাদের মাধ্যমে যারা এনজিওরা আছেন, প্লিজ এডুকেট, আমাদের নেতা এডুকেট করেন। আর।